আমরা একদিকে দেখছি বিজেপির নেতারা তারা হুঙ্কার ছাড়ছেন, নানাবিধ সিনেমার মতো ডায়ালগ দিচ্ছেন, কিন্তু ওদিকে তাদেরই পরিচালিত সরকার বলছে না, যেমন সম্পর্ক ছিল তেমন একরকম সম্পর্ক থেকে যায়। আজকে এক দেশ এক ভোট বলছেন, কালকে এক দেশ এক পার্টি বলবেন, তারপর এক দেশ এক নেতা বলবেন। এইভাবে ভারতবর্ষের মতো গণতন্ত্র চলতে পারে না। বিবিধ রাজ্যের সমাহারেই ভারত রাষ্ট্র তৈরি হয়েছে, সেই বিবিধতাকে এরা ধ্বংস করতে চায় এক দেশ এক ভোটের নামে। তার বিরোধিতা শেষ নিঃশ্বাস পর্যন্ত করতে হবে। ফিরহাদ হাকিম সংখ্যার নিরিখে, পপুলেশনের নিরিখে, জনসংখ্যার নিরিখে সংখ্যালঘুরা ছাপিয়ে যাবে এরকম কোনো কথা বলেছেন বলে আমার অন্তত মনে হয়নি। শিক্ষার প্রসার সংক্রান্ত সংক্রান্ত বিষয়ে সংখ্যালঘুরা একদিন সংখ্যাগুরুদের ছাপিয়ে যাবে এই ধরনের আশা তিনি প্রকাশ করেছেন। যদিও একজন মন্ত্রী এবং মেয়র হিসেবে তার শব্দচয়ন নিয়ে আরেকটু সতর্ক থাকা প্রয়োজন।
কেন্দ্র এক দেশ এক নির্বাচন আনছেন, আপনারা এর বিরোধিতা করছেন কেন?
এক দেশ এক নির্বাচনের নামে তারা যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে গুঁড়িয়ে দিয়ে প্রত্যেকটি রাজ্যের যে নিজস্ব সংবিধান সম্মত অধিকার রয়েছে সেটাকে সম্পূর্ণ ধ্বংস করতে চাইছেন এবং যে কোনো নির্বাচিত সরকারকে এক দেশ এক ভোটের নামে দু বছর, আড়াই বছর, দেড় বছর, তিন বছরের মাথায় ফেলে দেবেন, এটা কোনো যুক্তি হতে পারে না। আজকে এক দেশ এক ভোট বলছেন, কালকে এক দেশ এক পার্টি বলবেন, তারপর এক দেশ এক নেতা বলবেন। এইভাবে ভারতবর্ষের মতো গণতন্ত্র চলতে পারে না। বিবিধ রাজ্যের সমাহারেই ভারত রাষ্ট্র তৈরি হয়েছে, সেই বিবিধতাকে এরা ধ্বংস করতে চায় এক দেশ এক ভোটের নামে। তার বিরোধিতা শেষ নিঃশ্বাস পর্যন্ত করতে হবে।
না কোথাও কি গিয়ে তৃণমূল ভয় পাচ্ছে লড়াইটা আরো কঠোর হয়ে যাবে এরকমটা মনে হচ্ছে, সেই জন্যই কি বিরোধিতা করছে?
তৃণমূল কংগ্রেস ভয় পা তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে রাজ্যের মানুষের জন্য, রাজ্যের যে স্বার্থ সংবিধানে সুরক্ষিত তা ধ্বংস হয়ে যাওয়ার ভয় তৃণমূল কংগ্রেস নিশ্চয়ই পাচ্ছে। এবং এই ভয় একা তৃণমূল কংগ্রেস নয়, গোটা ভারত জুড়ে যত রাজনৈতিক দল রয়েছেন বিজেপির বিপ্রতীপে, তারা প্রত্যেকটা প্রত্যেকে আশঙ্কা প্রকাশ করছেন যে এক দেশ এক ভোটের মাধ্যমে রাজ্যের যে অধিকার, এটা শুধু তৃণমূল কংগ্রেসের প্রশ্ন নয়, রাজ্যের যে সরকার যারাই চালাক না কেন তার নিজস্ব কিছু সীমা আছে, তার নিজস্ব কিছু অধিকার আছে, সেইটা লঙ্ঘিত হবে, সেইগুলি ধ্বংস করা হবে এই এক দেশ এক নির্বাচনের নামে। সেই কারণেই রাজ্যের স্বার্থে, রাজ্যের যে ক্ষমতা সংবিধানে দেওয়া আছে তারা বাঁচিয়ে রাখার স্বার্থে তৃণমূল বিরোধিতা করছে।
ফিরহাদ হাকিম একটি মন্তব্য করেছিলেন, দুদিন ধরে সেই মন্তব্যই সবার কানে কানে ঘুরছে এবং সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত একেবারে ঝড় তুলেছে। তিনি বলেছিলেন সংখ্যালঘুরা একদিন সংখ্যাগুরু হবে, এরকমটাই বলেছিলেন। একজন মেয়রের মুখে এই প্রসঙ্গ কেমন হবে?
ফিরহাদ হাকিমের গোটা বক্তব্য যদি কেউ শুনে থাকেন তিনি জানবেন যে একটি শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে গিয়ে তিনি শিক্ষা প্রসার সম্পর্কিত বক্তব্য রাখছিলেন। সেইখানে সংখ্যা গুরুদের, যারা সংখ্যালঘুদের শিক্ষা প্রসারে ভূমিকা রেখেছেন তাদের সাহায্য জানিয়ে তিনি বক্তব্য শুরু করেছিলেন। তারপরে তার কিছু শব্দচয়নের কারণে যে বিতর্ক তৈরি হয়েছে, সেই কারণে তৃণমূল কংগ্রেস সেই বক্তব্য কন্ডেম করেছে। কিন্তু ফিরহাদ হাকিম সংখ্যার নিরিখে, পপুলেশনের নিরিখে, জনসংখ্যার নিরিখে সংখ্যালঘুরা ছাপিয়ে যাবে এরকম কোনো কথা বলেছেন বলে আমার অন্তত মনে হয়নি। শিক্ষার প্রসার সংক্রান্ত সংক্রান্ত বিষয়ে সংখ্যালঘুরা একদিন সংখ্যাগুরুদের ছাপিয়ে যাবে এই ধরনের আশা তিনি প্রকাশ করেছেন। যদিও একজন মন্ত্রী এবং মেয়র হিসেবে তার শব্দচয়ন নিয়ে আরেকটু সতর্ক থাকা প্রয়োজন। তার মেসেজটা ভুল ছিল না, কারণ তিনি শিক্ষার প্রসারের কথা বলেছিলেন, কিন্তু শব্দচয়নের কারণে যে অনভিপ্রেত বিতর্ক তৈরি হয়েছে এটা ভবিষ্যতে এড়িয়ে চলাই ভালো।
দাদা, একটু আরজিকর প্রসঙ্গে আসি। যাতে সিবিআই এর ওপর চাপ বজায় রাখা যায় সেই জন্য আর্জি জানিয়েছেন আরজিকর আরজিকরের নিহত ডাক্তারি পড়ুয়ার বাবা মা। তবে ফের এই বিষয়ে আন্দোলনের কর্মসূচিকে নতুন নাটক বলে কটাক্ষ করছে শাসক দল। কেন?
দেখুন, সিবিআই তদন্ত করছে, তাদের তদন্তে আপনারা খুশি নন, স্বচ্ছন্দে দিল্লিতে চলে যান, সিবিআই সদর দফতর আছে, নরেন্দ্র মোদীর যে প্রাইম মিনিস্টার অফিস থেকে সিবিআইকে নিয়ন্ত্রণ করা হয়, সেখানে গিয়ে আপনারা ধর্ণা দিতে পারেন, বিক্ষোভ কর্মসূচি করতে পারেন। চাইলে এইখানে সিবিআই সল্টলেক বা নিজাম প্যালেসে যে অফিস আছে সেখানেও যেতে পারেন, কোনো আপত্তি নেই। কিন্তু আপনারা ধর্মতলার মোড়ে গিয়ে বলবেন রাজ্য সরকার জবাব দাও, রাজ্য সরকার করবেটা কি? তদন্ত করছে পাঁচ মাস ধরে সিবিআই। সিবিআইয়ের কথায় যদি আপনারা ভালো না লাগে, আপনাদের কাজে যদি সন্তুষ্ট না হন, সিবিআইকে গিয়ে পাকড়ে ধরুন, অমিত শাহকে ধরুন, নরেন্দ্র মোদীকে ধরুন, শুভেন্দু অধিকারীকেও ধরতে পারেন। কিন্তু এক্ষেত্রে তৃণমূলের মুন্ডুপাত করে বা রাজ্য সরকারের মুন্ডুপাত করাটা অর্থহীন, শুধুমাত্র রাজনৈতিক জলটা ঘোলা করার জন্য করছেন, সে কারণে নাটক বলেছে।
তৃণমূলের অন্দরে তোলাবাজের আরো এক নজির, টাকা না দিলে ভোটের টিকিট নেই। এবার বিস্ফোরক ভাঙড়ের তৃণমূল নেতা মোদাস্সর হোসেন। এবার বেশি টাকা দিতে পারিনি বলে টিকিট পাইনি, নাম না করে আরাবুল ইসলামকে আক্রমণ করছে। আবার আবারও একটা গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ আসছে, কি বলবেন?
দেখুন, তারা টাকা দেওয়া ইত্যাদি, টিকিট নেওয়া, এসব তার নিজেদের বিতর্কের বিষয়। তারা যদি টাকা দেওয়ার কথা বলেও থাকেন, তারা টাকা দিতে গেছিলেন কেন, এইসব প্রশ্ন উঠবে। এই ধরনের অবান্তর কথা মিডিয়াতে বলে যদি তিনি আলাদা করে নাম কিনতে চান তার ব্যাপার, কিন্তু যদি সত্যি অভিযোগ থেকে থাকে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, সেখানে জানাবেন। এতে সাধারণ মানুষের কিছু যায় আসে না। সাধারণ মানুষের জন্য যদি কিছু করতে চান করতে পারেন, না করতে পারলে এই ধরনের অবান্তর কথা বলে কোনো লাভ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলাদেশ সম্পর্কিত যেসব নিপীড়নের সংবাদ টিভিতে দেখানো হচ্ছে বা সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে সেগুলো নাকি কিছু কিছু ভুয়ো।
হ্যাঁ, এর মধ্যে আমরা বেশ কিছু ভুয়ো খবর সেটা আমরা জানতেই পেরেছি যে সেগুলো ভুয়ো। এমনকি আমি নিজে একাধিক অনুষ্ঠানে দেখেছি অ্যাঙ্কাররা সরাসরি মিথ্যে কথা, মিথ্যে খবর বলে যাচ্ছেন, কোনো রকম ভেরিফিকেশনের ধার কাছ দিয়ে যাননি।
কোনটা ভুয়ো দাদা?
আমি একটা উদাহরণ দিতে পারি, কিছুদিন আগে তসলিমা নাসরিন একটি পোস্ট করেছিলেন, সেটা নিয়ে খবর হচ্ছিল যে সেখানে নাকি বন্দুক হাতে দেখা গেছে ইত্যাদি, কিন্তু তারা এই ফ্যাক্ট চেকটুকু করেননি যে সেটি খেলনা বন্দুক ছিল এবং বাংলাদেশ পুলিশ সেখানে যে ব্যক্তিকে দেখা গেছে তাকে গ্রেপ্তার অবধি করেছে এবং সেই বন্দুক, খেলনা বন্দুক তারা উদ্ধার করে তার রিপোর্টও তৈরি হয়েছে। এটা তারা কোনো রকম খোঁজ নেননি। বা অনেকে প্রচার করেছেন যে জয় বাংলা স্লোগান বাংলাদেশে নিষিদ্ধ হয়ে গেছে, এটাও একটি ভুয়ো খবর, কারণ সেখানে নিষিদ্ধ হয়নি। জাতীয় স্লোগানের যে তকমা দু হাজার কুড়ি সালে সেখানকার হাইকোর্ট দিয়েছিল, সেটাকে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে, জয় বাংলা কোথাও বাতিল হয়নি।
যে কারণে আমরা একটাই কথা বলছি যে ভারত সরকার এই প্রসঙ্গে, বাংলাদেশ প্রসঙ্গে যা অবস্থান নেবে, পশ্চিমবঙ্গের তরফ থেকে, সরকারের তরফ থেকে, তৃণমূলের তরফ থেকে তাকে সমর্থন জানানো হবে। আমরা একদিকে দেখছি বিজেপির নেতারা তারা হুঙ্কার ছাড়ছেন, নানাবিধ সিনেমার মতো ডায়ালগ দিচ্ছেন, কিন্তু ওদিকে তাদেরই পরিচালিত সরকার বলছে না, যেমন সম্পর্ক ছিল তেমন একরকম সম্পর্ক থেকে যাবে। অর্থাৎ বিজেপির মধ্যে যে দ্বিচারিতা সেইটাকেই বারবার তারা প্রকাশ করছে।
কিন্তু শুভেন্দু অধিকারী বারবার করে বলছেন যে পণ্য বন্ধ করে দেবে। ওদিকে তো মিটিং এ আলোচনা হয়েছে যে সম্পর্ক সম্পর্ক সখ্যতা বজায় রাখতে চায় ভারতের
একশো বার দেখুন, ভারতের সঙ্গে বাংলাদেশের যে বাণিজ্যিক সম্পর্ক সেটা শুভেন্দু অধিকারী কেন, তার গোটা রাজনৈতিক পরিবার মিলেও বন্ধ করতে পারবেন না। কারণ ভারত সরকার চায় বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বজায় রাখতে। শুভেন্দু অধিকারীর চোদ্দ পুরুষের, রাজনৈতিক চোদ্দ পুরুষের ক্ষমতা নেই এই বাণিজ্য বন্ধ করার জন্য জয়শঙ্করকে গিয়ে বলা। যদি থাকতো সরাসরি গিয়ে তিনি বলতে পারতেন, এখানে লম্পজম্প করতেন না।
কিন্তু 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 বিএনপির নেতারা বলছে যে ওই বিজয় দিবস উপলক্ষে এই কথাটা বলেছে যে ভারতের বিরুদ্ধে লড়াইয়ের লড়াইয়ের শপথ যেন আরো স্ট্রং হয় আর কি, এরকম মন্তব্য করেছে।
বিএনপির নেতারা কি বললেন না বললেন সেটা তাদের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আওয়ামী লীগ বনাম বিএনপি বনাম আরও কোনো বিভিন্ন দল আছে, তাদের নিজস্ব এজেন্ডা আছে, সেটা একান্তই বাংলাদেশের রাজনৈতিক বিষয়। ভারতবর্ষের সঙ্গে কূটনৈতিক স্তরে, বাণিজ্যিক স্তরে এবং রাজনৈতিক স্তরে বাংলাদেশ সরকারের, বাংলাদেশ রাষ্ট্রের যে সুসম্পর্ক সেটা বজায় রাখার কথা ভারত সরকার বলেছেন। তার উল্টো দিকে দাঁড়িয়ে বিজেপি নেতারা কেন মিথ্যা কথাগুলো বলে যাচ্ছেন, এই প্রশ্ন বরং করা দরকার যে জয়শঙ্কর ঠিক না শুভেন্দু অধিকারী ঠিক।